যাদুর লিপস্টিকের নদী। কোনো একটি গ্রামে রুবি ও আশা নামে দুই যমজ বোন বাস করত। দুই বোনের চেহারায় দেখতে একই রকম ছিল, কিন্তু আশার গায়ের রং ছিল একটু কালো আর রুবির গায়ের রং ছিল একেবারে দুধের মতো সাদা। রুবি সারাদিন শুধু আয়নার সামনেই বসে থাকতো। তার সৌন্দর্যের প্রতি তার অহংকারও ছিল খুবই বেশি। এদিকে আশার সাদাসিধে জীবন খুবই ভালো লাগতো। রুবি আশাকে একেবারেই পছন্দ করত না, আর সব সময় রুবি আশার সাথে খারাপ ব্যবহার করত। কিন্তু তাদের বাবা মা দুইজনকে সমান ভালোবাসত। দুই বোনই একই স্কুলে পড়তো, কিন্তু রুবি আশার সাথে স্কুলে যাওয়াকে একেবারে পছন্দ করত না। এমন এক দিনের কথা, আশা একদিন তার লাঞ্চ বক্স নিতে ভুলে গিয়েছিল। এজন্য আশা লাঞ্চের সময় রুবির কাছে গেল এবং তাকে বলল,
রুবি, আজকে আমি আমার লাঞ্চ বক্স আনতে ভুলে গেছি, তুমি তোমার লাঞ্চকে আমার সাথে শেয়ার করো না প্লিজ। না, আমি আমার লাঞ্চ বক্স কিছুতেই তোমার সাথে শেয়ার করতে পারবো না।
আশাকে দেখে রুবির বান্ধবী রূপা বলল,
আরে রুবি, সত্যি এটা তোর বোন? দেখে তো মনেই হচ্ছে না। দেখেছো, এক বোন হলো পূর্ণিমার আলো আর এক বোন হলো অমাবস্যার রাত।
এরপরে সেখানে থাকা সব মেয়েরাই জোরে জোরে হাসতে লাগলো। তখন রুবি খুবই রেগে গেল আর বলল,
আমি না তোকে কতবার বলেছি তুই আমার সামনে আসবি না, কেন এসেছিস আমার সামনে? যা এখান থেকে।
আশা খুবই কষ্ট পেল আর সেখান থেকে কিছু না বলে চুপচাপ করে তার ক্লাসে গিয়ে বসলো। স্কুল ছুটির পরে দুই বোন বাড়িতে পৌঁছলো। বাড়িতে গিয়ে রুবি তার মাকে রেগে গিয়ে বলল,
মা, এই কালো বান্দরের সাথে আমি স্কুলে যেতে পারবো না, ওর জন্য আমার অনেক ইনসাল্ট হয়, ওর কারণে আমার বান্ধবীদের কাছে আমাকে ছোট হতে হয়। মা, ওই কালো বান্দরীকে তুমি অন্য স্কুলে ভর্তি করে দাও।
আরে রুবি, মা আমার, তুমি এমন কথা বলছো কেন? তোমরা দুজন হলো আপন বোন, তোমরা সবসময় মিলে জুলে থাকবে। মানুষের কথায় কি যায় আসে? ওর অপমান তো তোমারই অপমান।
মা, তুমি আমাকে বেশি বুঝাতে এসো না। ওই কালো বান্দরী কখনো আমার কোনো উপকারে আসবে না, আর তার কোনো উপকারও আমি কোনোদিন চাই না। আর আমি তো সুন্দর, সুন্দর মেয়েদের কেউ কখনো অপছন্দ করে না। আমার পিছে পিছে কত মানুষ ঘুরে, বুঝেছো?
এসব বলে রাখতে রাখতে রুবি সেখান থেকে চলে গেল। এর কিছুক্ষণ পরে রুবির মা আশার কামরাতে গেল।
আশা, মা আমার, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, সন্ধ্যার পরে তোমার কবিতা আন্টির মেয়ের বার্থডে পার্টি, সেখানে যেতে হবে।
কিন্তু মা, আমি যাব না।
কেন মা, কি হয়েছে? কেন যাবে না? আমরা সবাই একসঙ্গে যাব।
মা, বার্থডে পার্টিতে আমার একেবারেই যেতে মন চাচ্ছে না, তোমরা সবাই চলে যাও।
না মা, আমরা সবাই একসাথে যাব পার্টিতে, বুঝেছো?
না মা, রুবি এটা পছন্দ করে না, তার সাথে আমি কোথাও যাই, তার এটা সম্মানে বাধে।
আশা, তুমি রুবির কথাই কোনো কিছু মনে করো না, তোমরা দুইজনেই আমার চোখে সমান।
এরপরে আশার মা সুনিতা রুবিকে জোরে জোরে ডাকতে লাগলো,
রুবি তাড়াতাড়ি এখানে আসো তো মা।
কি হয়েছে মা, কেন আমাকে ডাকছো?
রুবি, সন্ধ্যার পরে আমরা বার্থডে পার্টিতে যাব, তোমরা দুই বোন মিলে বাজারে গিয়ে একটা সুন্দর গিফট কিনে আনো।
মা, আমি একাই বাজার থেকে গিফট কিনে আনতে পারবো, ওকে আমার সাথে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোমার হাত খরচ আমি বন্ধ করে দিলাম।
আরে মা, তুমি মাইন্ড করছো কেন? আমি তো এমনি বললাম। আচ্ছা ঠিক আছে, আমরা দুজন একসঙ্গে বাজারে গিয়ে গিফট কিনে আনবো।
এরপরে রুবি মনে মনে অসন্তুষ্ট হয়ে আশার সঙ্গে বাজারে যেতে বের হলো। রাস্তার মধ্যে রুবি খুবই রেগে গিয়ে আশাকে বলল,
আমার কথা কান খুলে শুনে রাখ, আমার সঙ্গে আসার তোর কোনো প্রয়োজন নেই, তুই আমার পিছে পিছে আসবি, বুঝেছিস? তোকে সাথে করে নিয়ে মানুষের সামনে হাসির পাত্র হওয়ার আমার একটু ইচ্ছা নেই, বুঝেছিস? ঠিক আছে বোন, তুমি আগে চলো, আমি তোমার পিছে পিছে আসছি।
কিছুক্ষণ রাস্তা চলার পরে তারা একটা কুৎসিত বৃদ্ধ মহিলাকে দেখতে পেল।
বেটি, কিছু খেতে দাও না, খুবই ক্ষুধা লেগেছে, দুই দিন হলো কিছুই খাইনি।
রুবি খুবই রেগে গেল আর বুড়িকে বলল,
এই বুড়ি, তুই আমার সামনে থেকে সর, আমি কুৎসিত মানুষ একদমই পছন্দ করি না, তার উপরে তো তুই আবার বুড়ি।
মা, আসলে আমার খুব ক্ষুধা লেগেছে, যদি কিছু না দাও তাহলে কিন্তু ক্ষুধায় আমি মরে যাব। ওই আল্লাহর জন্য কিছু আমাকে দান করো মা।
মরলে মরো, তাতে আমার কি? তোমার মতো কুৎসিত কালো ও বৎসর বৃদ্ধ মহিলা যদি মরে যায় তাহলে পৃথিবী থেকে একজন খারাপ মানুষ চলে যাবে, এতে আমার আরো ভালো হবে। খবরদার, এরপরে কোনোদিন আর তুমি আমার রাস্তা আটকাবে না। তুমি সরো এখান থেকে, নইলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে আমার সামনে থেকে ফেলে দেবো রাস্তার মধ্যে।
এরপরে রুবি রাখতে রাখতে সেখান থেকে সরে সামনের দিকে চলতে থাকলো। কিন্তু আশা কিছু দূরে দাঁড়িয়ে বুড়ির সব কথা শুনল। তার বুড়ির প্রতি মায়া হলো। বুড়িকে সে কিছু টাকা দিয়ে বলল,
আম্মা, এই যে নিন কিছু টাকা, দোকানে গিয়ে কিছু কিনে খেয়ে নিন।
বেটি, তুমি অনেক ভালো, তোমার মনে অনেক মায়া। আমি বৃদ্ধ ও দেখতে খারাপ বলে ওই মেয়েটা আমার সাথে খুবই খারাপ আচরণ করেছে। আমি ওর ওপরে খুবই অসন্তুষ্ট, আর তোমার ওপরে আমি খুবই খুশি বেটি।
আম্মা, ওটা ছিল আমার বোন, আমার বোনের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমার বোনকে আপনি মাফ করে দিন। আপনি কিছু মনে করবেন না, ওর অন্তর খুবই ভালো মা।
না না বেটি, ওই মেয়ে খুবই বদমেজাজি ও অহংকারী। সে দেখতে সুন্দর বলে খুবই অহংকার করে, আর সে কেবল শুধু সুন্দর মানুষদেরকেই ভালোবাসে।
এরপরে ওই কুৎসিত বৃদ্ধ মহিলা একটি খুবই সুন্দর পরীতে রূপান্তরিত হলো। এটা দেখে আশা খুবই ভয় পেয়ে গেল।
ভয় পেও না আশা, আমি কিছুদিন থেকে আমার রূপ পাল্টিয়ে মানুষদেরকে পরীক্ষা করতেছি, কিন্তু আমি আজ পর্যন্ত যত মানুষকে পরীক্ষা করেছি সবাইকে পেয়েছি অহংকারী ও বদমেজাজি। কিন্তু তুমি হচ্ছে সেই প্রথম মেয়ে যে খুবই ভালো ও পবিত্র মনের অধিকারী। এই জন্য আমি তোমাকে সোনার রুপিয়া দিতে চাই। পরিজি, আমি কিচ্ছু চাই না। আশা, তোমার দিল অনেক পবিত্র আর তুমি খুবই একটি ভালো মেয়ে। চলো আমি তোমাকে ঝর্ণার কাছে নিয়ে যাই।
এরপরে পরী আশাকে তার জাদু বলে একটি জাদুর ঝর্ণার কাছে নিয়ে গেল। ওই ঝর্ণাটি ছিল খুবই সুন্দর আর ঝর্ণাতে রং বেরঙের লিপস্টিক দ্বারা ভর্তি ছিল। ওই ঝর্ণাকে দেখে আশা আশ্চর্য হয়ে গেল। তখন ওই ঝর্ণার লিপস্টিকের মধ্যে থেকে একটি লিপস্টিক নিয়ে পরী আশাকে দিয়ে বলল,
এটা হচ্ছে আমার জাদুর লিপস্টিকের ঝর্ণা। এর মধ্যে থেকে আমি তোমাকে একটি জাদুর লিপস্টিক দিলাম। যখনই তুমি এই জাদুর লিপস্টিককে তোমার ঠোঁটে লাগাবে তখন থেকে তোমার সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। এই জাদুর লিপস্টিক তোমার সমস্ত ইচ্ছাই পুরো করবে। এখন যাও আশা, খুশি খুশিতে তোমার বাড়ি ফিরে যাও।
এরপরে আশা পরীকে ধন্যবাদ দিয়ে যখনই ওই জাদুর লিপস্টিকটি তার ঠোঁটে লাগালো, জাদুর লিপস্টিক ঠোঁটে লাগানোর সাথে সাথে আশা খুবই সুন্দরী মেয়েতে পরিণত হলো। আর এটা দেখে আশা খুশিতে নাচতে লাগলো। এরপরে আশা পরীর কাছ থেকে বিদায় নিয়ে তার বাড়িতে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে আশা এক জায়গায় বসে পড়ল।
ইস, যদি আমার কাছে একটি বড় গাড়ি থাকতো তাহলে গাড়িতে চড়ে আমি বাড়িতে চলে যেতাম। আমার মা কতটাই না চিন্তা করছে আমার জন্য, জানি না আর কতটা পথ আমাকে হেঁটে যেতে হবে।
এই বলার সাথে সাথেই আশার সামনে একটি অনেক বড় গাড়ি প্রকট হলো। এটা দেখে আশা খুবই আশ্চর্য হলো। তখন তার পরীর দেওয়া জাদুর লিপস্টিকের কথা মনে আসলো। এরপরে আশা সেই বড় গাড়িতে চড়ে বাড়িতে পৌঁছে গেল। গাড়ির মধ্যে থেকে আশাকে বের হতে দেখে রুবি ও তার মা খুবই আশ্চর্য হয়ে গেল। যখনই আশা গাড়ি থেকে নেমে তাদের সামনে আসলো, তখন তারা দুই মা বেটি আশার দিকে আশ্চর্য হয়ে তাকিয়েছিল।
আশা, এসব কি? তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে। আর গাড়ি গাড়ি কোথায় পেলে মা?
এরপরে আশা মুচকি হেসে দিয়ে জাদুর লিপস্টিকের সম্পর্কে সবকিছু বলল। সবকিছু শুনে তার মা খুবই খুশি হলো, কিন্তু রুবি মনে মনে চলতে লাগলো।
দেখেছো রবি, এখন তোমার বোন আশা দেখতে কতটা সুন্দর। এখন তো আর তোমার সাথে চলতে কোনো প্রবলেম হবে না, তাই না মা রুবি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, তোমাকে খুবই সুন্দর লাগছে।
এরপরে রুবি মন খারাপ করে তার ঘরে চলে গেল।
ওই জাদুর লিপস্টিক আমার চাই চাই। ওই লিপস্টিকের দ্বারা ও আমার থেকে বেশি সুন্দর হয়েছে, এটা কিছুতে মেনে নিতে পারবো না। ওই জাদুর লিপস্টিকের মাধ্যমে আমি এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে হয়ে যাব আর ধনী হব। তখন আর আমার এদের সাথে থাকার কোনো প্রয়োজন হবে না। আমি জাদুর লিপস্টিকের মাধ্যমে অনেক বড় একটি আলিশান বাংলোতে থাকবো।
এসব ভেবে রুবি চুপ করে আশার ঘরে ঢুকে জাদুর লিপস্টিককে চুরি করে নিল।
এখন আমি জাদুর লিপস্টিককে তাড়াতাড়ি ঠোঁটে লাগিয়ে নেই, তারপরে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর ও ধনী মেয়ে হয়ে যাব।
এটা বলে রুবি যখনই ওই জাদুর লিপস্টিকটা ঠোঁটে পড়ল, ঠোঁটে পড়ার সঙ্গে সঙ্গে সে কুৎসিত ও বুড়িতে পরিণত হলো। রুবি আয়নার মধ্যে তার চেহারা দেখে একেবারে জোরে চিৎকার করে উঠল। রুবির চিৎকারের আওয়াজ শুনে আশা ও তার মা দৌড়ে আসলো রুবির ঘরে। রুবিকে দেখে তারা কেউ চিনতে পারল না। তখন তারা রুবিকে জিজ্ঞেস করলো,
মা দেখো, রুবির ঘরের মধ্যে এ কোন বৃদ্ধ মহিলা?
আরে এই বৃদ্ধ মহিলা, তুমি কে? তুমি বিনা অনুমতিতে ঘরে কেন প্রবেশ করেছো?
মা, আমি রুবি, তোমরা আমাকে চিনতে পারছো না?
তুমি রুবি, কিন্তু তোমার অবস্থা এরকম হলো কেমনে?
মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আশার লিপস্টিক চুরি করে যে ঠোঁটে লাগিয়েছি, লাগানোর সাথে সাথে আমি বৃদ্ধ হয়ে গেছি। আমি আশার উপরে অনেক অন্যায় অত্যাচার করেছি। আমি হিংসা করে আশার চেয়ে অনেক বেশি সুন্দরী আর ধনী হতে চেয়েছি। আশা, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি ভবিষ্যতে কোনোদিনও তোমার সাথে খারাপ ব্যবহার করব না। আমি বুঝে গেছি মানুষের চেহারাতে পরিচয় নয়, মানুষের মনই হলো সব থেকে বড় দামি।
রুবি তার ভুল বুঝতে পেরেছে এবং তার ভুলের উপরে সে আফসোসও করছে। এটা দেখে আশার মনে মায়া আসলো ও আশা জাদুর লিপস্টিককে বলে তাকে আগের মতো করে দিল। ওই দিনের পর থেকে রুবির ব্যবহার একেবারেই পরিবর্তন হয়ে গিয়েছিল। ওই দিনের পর থেকে রুবি তার বোন আশার সাথে খুবই মিলেমিশে থাকতে লাগলো। এখন তাদের দুই বোনের মধ্যে খুবই ভালোবাসা। তো বন্ধুরা, এই ছিল আমার গল্প। কেমন লেগেছে আমার গল্পটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবে, তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনকে অল দিয়ে ক্লিক করে রাখো, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে চলে যায় সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে। আজ এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। খোদা হাফেজ।